চুলাতে মাত্র আধা ঘন্টায় এত মজার বিস্কিট বানানো যায়, বিশ্বাসই করতে পারবেন না। দেখুন কতটা সুন্দর বিস্কিট, আর এত বেশি মজা হয়েছিল, কি বলবো, আপনারা একবার বানিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের এই বিস্কিটটা আমি একদম সহজভাবে বানিয়েছি। ভিডিওটা দেখলে বুঝবেন আসলে আমি কতটা সহজভাবে বিস্কিটটা বানিয়েছি আজকে, আর কতটা মজা হয়েছিল আসলে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। আপনারা একবার বানিয়ে দেখবেন। দেখুন, তাহলে চলুন রেসিপিটা দেখে নিই কীভাবে আজকে বিস্কিটটা বানিয়েছি। আসলে এই রেসিপিতে আমার মনে হয় ছোট বাচ্চারাও বানাতে পারবে, এত সহজভাবে আমি দেখিয়েছি আজকে রেসিপিটা। একটা বোলে আমি প্রথমে 1 কাপ নিয়েছি ময়দা। দেখুন, আমি কোনো চালাচালি করি নাই, এখানে চালি নাই, কিচ্ছু করি নাই, জাস্ট মিক্স করে নিচ্ছি। হাফ কাপ নিয়েছি এখানে আমি বেসন, 1/3 কাপ নিয়েছি সুজি, লবণ দিয়েছি 1/3 চা চামচ, বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ। এরপরে আমি এখানে এই যে কোকো পাউডার দিয়েছি 1 চা চামচ। তারপর দিয়ে দিব এখানে আমি পাউডার মিল্ক 1 টেবিল চামচ। এরপরে দিব আমি এখানে 1 টেবিল চামচের মতন ঘি দিয়ে দিব। এই যে 1 টেবিল চামচ ঘি দিলাম। দেখুন, আমি কিন্তু কোনো কিছু এখানে চালি নাই, কোনো ঝামেলা করি নাই, জাস্ট সব কিছু দিচ্ছি আর মিক্স করে নিব। এগুলো দিয়ে আমি প্রথমে একটু মিক্স করে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নেব এভাবে। আর আমি কিন্তু অল্প তেলে এই বিস্কিটগুলো বানাবো। এরপরে দিয়ে দিয়েছি এই যে গুঁড়া করা চিনি, চিনিটা দিয়েছি 1/3 কাপ। চিনিটা ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। চিনিটা সবসময় গুঁড়া করে নিতে হবে, খুব ভালো করে মিক্স করতে হবে। অনেকে তো আমি যতটুকু জানি যে অনেক সব তেল দিয়েই করে, মানে পুরা বিস্কিটটাই তেলের উপরে করে, কিন্তু আমি আজকে অল্প তেলে আপনাদেরকে এই রেসিপিটা দেখাবো। দেখুন, আমি সয়াবিন তেল দিচ্ছি, পরিমাণটা কতটুকু, এই যে 1/3 কাপের মতো সয়াবিন তেল দিলাম। এখন আবার ভালো করে মিক্স করে নিচ্ছি তেলের সাথে। আর আমি আর এখানে যতটুকু লাগবে ততটুকু দিব আমি লিকুইড দুধ, তরল দুধ দিয়ে দিব।
এখানে আর আমি তেল দিব না, সয়াবিন তেল। অনেক বেশি তেল দিয়ে বানালে আমার মনে হয় যে আনহেলদি, শরীরের জন্য ক্ষতিকর। যার কারণে আমি এখানে এই যে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, এটা গরুর দুধ। আপনারা চাইলে পাউডার মিল্কও এভাবে তরল করে নিতে পারেন। এখন লিকুইড দুধ দিয়ে আমি খুব ভালো করে মিক্স করব। এভাবে খুব ভালো করে মিশাতে হবে, হাতে যতটুক পারেন খুব ভালো করে মথে মথে নিতে হবে। এখানে কিন্তু আর কিচ্ছু লাগবে না, এইটুকু উপকরণ দিয়ে দেখুন আমি কত সহজভাবে আজকের বিস্কিটটা তৈরি করলাম। আর এটা খেতে কিন্তু এত বেশি মজা হয়েছিল, আসলে মানে বিশ্বাসই করা যাবে না যে নিজের হাতে বানিয়েছি ওরকম। তা আরও চুলায় উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা একদম সফট। এই যে একটুখানি আমি এলাচ পাউডার দিয়ে দিয়েছি, তাহলে সুঘ্রাণটা আরও ভালো আসবে। যেহেতু এখানে ঘি দিয়েছি, এমনিতে অনেক বেশি সুঘ্রাণ এসেছে কিংবা মজা, অনেক বেশি মজা হবে। এখন আমি ছোট ছোট এভাবে করে ছোট ছোট করে নিয়ে জাস্ট বিস্কিটের আকার করে একটা এই যে পাত্রে নিয়ে নিচ্ছি। আমি এখানে একটু সয়াবিন তেল প্রথমে স্প্রেড করে দিলাম, যাতে নিচে দিয়ে লেগে না যায়। এরপরে আমি জাস্ট হাতে নিব এভাবে করে ছোট ছোট করে, ছোট ছোট বল করে নিয়ে বিস্কিটের আকার দিয়ে দিব। কোনো কিচ্ছু ছাড়া জাস্ট হাতে এভাবে করে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন কতটা ইজিভাবে দেখাচ্ছি, যাতে আপনাদের কাছে কোনো ঝামেলা মনে না হয়। আর এই ফাঁকে বলে নিচ্ছি, প্লিজ আমার রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে আপনাদের কাছে, সামান্য যদি উপকারে এসে থাকে, আমার এই রেসিপির ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, শেয়ার করবেন আমার রেসিপিটা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। যাই হোক, এখন এভাবে করে আমি সবগুলো বিস্কিট বানিয়ে জাস্ট মাঝখানটা একটু আঙ্গুল দিয়ে আমি একটুখানি চেপে দিয়েছি, আর হচ্ছে একটা করে বাদাম দিয়ে দিচ্ছি। জাস্ট সৌন্দর্যের জন্য আপনাদের হাতের কাছে যেটা আছে সেটাই দিতে পারেন। আমি জাস্ট চীনা বাদাম একটা টুকরো করে দিয়ে দিলাম। এখন এসেছি চুলায় প্যান বসিয়ে প্যানটা একটুখানি গরম করে নিয়েছি প্রথমে। এরপরে এই যে এই পাত্রটা দিয়ে দিচ্ছি। হালকা আঁচে কিন্তু রাখতে হবে, খুব হাই হিটে দেওয়া যাবে না, হালকা আঁচে। আর উপরে আমি ঢাকনাটা দিয়ে দিব।
এখন আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে খুব সুন্দর করে হয়ে যাবে এটা। খুব সুন্দর একটা সুগন্ধ বের হবে, পুরা ঘর একদম সুগন্ধে ছড়িয়ে যাবে। এই যে এখনও কিন্তু হয় নাই, আমি মাঝখানে একটুখানি এসে দেখে গিয়েছি। যখন বিস্কিটটা এখনও হয় না, যখন বিস্কিটটা হয়ে যাবে তখন নিচের অংশটা একটু ব্রাউন কালার হয়ে যাবে। নিচের অংশটা যখন ব্রাউন হয়ে যাবে তখন বুঝতে হবে যে বিস্কিটটা হয়ে গিয়েছে। এই যে আমি আগুনের তাপটা কতটুকু রেখেছি দেখুন। এই যে এখন আমার বিস্কিটটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। উপরটায় এই যে নিচের সাইডটা দেখুন ব্রাউন হয়ে গিয়েছে, ক্রিস্পি। এটা কিন্তু চুলার উপর থেকে নামানোর পর ঠান্ডা হয়ে একদম ক্রিস্পি হয়ে যাবে, অনেক বেশি গরম। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে একটু ভেঙে দেখাবো। এত বেশি মজা হয়েছিল এরকম বিস্কিট কিন্তু দুইটা খেলেই পেট ভরে যাবে। বাসায় অল্প খরচে কিন্তু একদম সহজ উপায়ে চুলাতে এভাবে করে চাইলে বানিয়ে বাচ্চাদেরকেও দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। এরকম দুই চারটা বিস্কিট টিফিনে দিয়ে দিলেও কিন্তু ওরা খুব খুশি হয়ে খেয়ে নিবে, যেহেতু মায়ের হাতের বানানো, নিজের ঘরে বানানো বিস্কিট। অনেক বেশি মজা হয়েছিল। দেখুন, আমি আপনাদেরকে একটা খেয়ে দেখাচ্ছি। আমি তো কয়েকটা খেয়ে ফেলেছি, আমার বাচ্চারাও খুব পছন্দ করেছে। দেখুন ভিতরেটা কত সুন্দর হয়েছে, লেয়ার লেয়ার ক্রিস্পি একদম, আর ভিতর সাইডটা একদম সফট হয়েছে, উপরে আর নিচে ক্রিস্পি হয়েছে, আর খেতে তো অসাধারণ হয়েছিল কিন্তু। আজ এতটুকু, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য।